হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। আজকে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা রাখছি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আগেই বলে রাখি, যদি কোনো কারণে আমার এই ব্লগটা তোমাদের মনে একটু হলেও জায়গা করে রাখে, মানে করে নেয় আর কি, তাহলে প্লিজ একটা কমেন্ট এবং একটা লাইক করে দিও। এবং যারা আমার নতুন সদস্য হয়ে আজকে আমার এই ব্লগটা দেখছো, তাদেরকেও জানাই প্লিজ তোমরা আমাকে কি বলবো, সাবস্ক্রাইব করে দিও। কারণ তোমরা যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে আমি যখনই একটা নতুন ব্লগ করব তখন তোমাদের কাছে আমার এই ব্লগটা চলে যাবে। তো প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং আমার পাশে থেকো। আমি আগেই বলে নিচ্ছি, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। জানো তো আমি কথা বলতে ঠিক ভালোভাবে পারি না আর কি, কারণ আমার কথা বলতে একটা কথা ডাবল মানে রিপিট হয়ে যায় আর কি বারবার। তো আমি যতটুকু পারি চেষ্টা করছি ভালোভাবে কথা বলার, তোমাদের জন্য বুঝতে সুবিধা হয় সেইভাবে কথা বলার। তো দেখি কতটুকু পারি। তো আমার পাশে থেকো এবং আমার এই ব্লগটা তোমরা দেখতে থাকো।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি
তো দেখো, তোমরা তো জানো সবাই যে আমি সকাল সকাল উঠে আগে ঘর উঠোনটা ঝাড় দিয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপর বাকি কাজগুলো করি। কিন্তু আজকে জানো তো উঠোনটা ঝাড় দেওয়া হয়নি, অল্প শুধু ঘরটা ঝাড় দিয়ে ঘরের সামনে পাশটা ঝাড় দিয়ে মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়েছি। কারণ জানো তো কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল এবং বৃষ্টি এবং হাওয়াও বইছিল, সেই জন্য হাওয়ার কারণে উঠোনে অনেক পাতা পড়েছে, উঠোনটা তো ভেজা, তো ঝাড়ু দিয়ে সেই পাতাগুলো উঠছিলই না তাড়াতাড়ি করে, কারণ এইগুলো ঝাড় দিতে তো অনেকটাই সময় লেগে যাবে। তাই ভাবলাম মেয়েকে আগে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে কাজগুলো সারবো, উঠোনটা ভালো করে ঝাড় দেবো আর কি। তো সেটাই করলাম, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে দেখো আমি একটা ছোট্ট ঝাড়ু নিয়ে নিয়েছি। এই ছোট্ট ঝাড়ুটা ছাড়া না বড় লম্বা ঝাড়ু দিয়ে পাতাগুলো ওগুলো উঠতেই চায় না, তাই ছোট্ট ঝাড়ুটা দিয়ে পাতাগুলো একটা একটা করে সব একখানে জড়ো করছিলাম আর কি। আর দেখো আমার মুখে ব্রাশটাও আছে, এই ফাঁকে আমি ব্রাশটাও করে নিচ্ছি আর কি।
মাঝে মাঝে ছুঁতে আসা,
এদিকে ছেলে উঠে পড়েছে, ছেলের মুখ টুক গলায় পরে ধুচ্ছে আর কি, ছেলের মুখ দিয়ে পড়তে বসবে।
তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে।
এতদিন তো প্রচণ্ড গরম ছিল, এখন বৃষ্টি হওয়াতে গরমটা অনেকটাই কমেছে, একটু আরাম আছে আর কি। গরমে তো থাকাই যায় না, এই কদিন অসহ্য গরম ছিল আর কি।
আমি যে এখানে ক্যামেরাটা লাগিয়ে সেট করে রেখেছি আর কি, ছেলে কিন্তু সেটা বুঝতে পারেনি। ও দেখো ক্যামেরার সামনে দিয়ে দৌড়ে চলে গেল। এদিকে দেখো উঠোনটা ঝাড় দিয়ে পাতা টাতাগুলো সব পরিষ্কার করে কলে পাড়ে কলে পাড়টাও ঝাড় দিয়ে নিয়েছি, কারণ কলে পাড়েও অনেক পাতা পড়েছে। কলে পাড়টা ঝাড় দিয়ে নিয়ে স্নানটা সেরে পুজোটাও সেরে চলে এসেছি রান্নাঘরে। দেখো এই যে মুড়ি মাখছি, তেল দিয়ে একটু মুড়িটা মেখে নিচ্ছি, চা দিয়ে খাবো। জানো তো চা করতে এসে দুধটা যখন যেই বসিয়েছি, চাটা বসিয়েছি, অমনি না দুধটা ফেটে গেল আর কি। তো আজকে আর দুধ চা খাওয়া হলো না, তো বাধ্য হয়ে এখন লাল চাই করতে হবে। লাল চাটাও করেছি জানো তো, আদা, তেজপাতা, হালকা লবণ, একটু অল্প চিনি দিয়ে বেশ ভালোই হয় আর কি, এরকম করে লাল চা লিকার চা করে খেলে আর কি। তো সেটাই আজকে করেছি। আর মেয়েকে যখন স্কুলে পাঠিয়েছিলাম ম্যাগি করেছিলাম মেয়ের জন্য, তো ছেলের জন্য ম্যাগি করে রেখেছিলাম। ছেলেকেও ম্যাগিটাই খেতে দেবো, আর আমরা দুজনে মানে ছেলের বাবা আর আমি দুজনে, আমরা দুজনে চা মুড়ি খাবো। দুটো বিস্কুটও নিয়ে নিয়েছিলাম আর কি, সেটা মানে চায়ের সাথে বিস্কিটও নিয়েছিলাম, বিস্কিট দিয়ে চা এবং সাথে মুড়ি।
জানি হাত বাড়ালে ধরা দেবে
এই দিকে দেখো আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে করেছিলাম, বাড়িতে কোনো সবজি ছিল না রান্না করার, তো ডিউটিতে চলে গেছে, সবজি আনার লোক নেই, তো বাড়িতে ছিল মুগ ডাল, মুগ ডালটা করেছি। আর দেখো সজনে পাতাটা আমি সব মশলা টশলা দিয়ে বড়া করেছি। তোমরা কারা কারা এই সজনে পাতার বড়া খেয়েছো আমাকে কমেন্ট করে জানিয়ে তো। এইদিকে দেখো দুধটাও বসিয়ে নিয়েছি, দুধটাও গরম করে নিয়েছি সকাল সকাল। আজকে সকাল সকাল দুধটা আনা হয়েছে, ওর বাড়ি থেকে দিয়ে গেল, তো সকাল সকাল দুধটা গরম করেছি, কারণ দুধটা গরম করা না থাকলে পরে দুধটা আবার নষ্ট হয়ে যাবে, ফেটে যাবে। এইদিকে তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কি হলো, কি নষ্ট হয়ে গেল। আমি এইদিকে ভিডিও ক্যামেরা করছিলাম, ক্যামেরা ধরতে ধরতে তোমাদেরকে যে দেখাবো সেই ফাঁকে কিন্তু দুধটা আমার সব উতলে পড়ে গেল আর কি, অনেকটা দুধই পড়ে গেছে একটু উতলে। তো দেখো ভিডিও করার চক্করে আমার দুধটা নষ্ট হলো অনেকটাই। তো এইদিকে দেখো মেয়ে তো স্কুল থেকে চলে এসছে, চলে এসে দেখো মেয়ে তো ফ্রেশ ট্রেশ করে বসেছে, মেয়ে তো ওই যে বড়া খাবে, মেয়ে বলছে মা হেভি টেস্ট হয়েছে। তো মেয়েকে একটু দিয়েছিলাম ওই যে সজনে পাতার বড়াটা, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মেয়েকে দিয়ে মেয়ের পাশে আমি একটু বসছিলাম, বসে আমার দুজনেরই একটু ছবি তুলে নিলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম।
আজকে আর বেশি ব্লগটা বড় করছি না, এখানেই মনে হচ্ছে ব্লগটা শেষ করতে হচ্ছে। তারপরে দেখো মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুম পেয়ে গেছিলাম আমাকে সবাই। না না একটু ভুল বলেছি, আমি একটু বাজারে গেছিলাম, বাজারে দরকার ছিল। মেয়ে আবার ওর কাকুর সঙ্গে ওর ঠাম্মার বাড়িতে গেছিলো, ছেলে তো স্কুলে ছিল। আমি এই ফাঁকে একটু বাজারে গেছি, একটু দরকার ছিল, বাজার থেকে ঘুরে আসলাম আর কি। বাজার থেকে ঘুরে এসে তারপর ওদেরকে আমি বাড়িতে এনে ঘুম পাড়িয়েছিলাম। ঘুম থেকে ওঠার পর সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে প্রার্থনা করে তারপর আমাদের ছেলেকে, মেয়ে তখন ঘুমাচ্ছিল, এখনও ওঠেনি, তো ছেলেকে দুধ বিস্কুট দিয়েছিলাম। আর ভাবলাম মেয়ের জন্য দুধ ভাতটা মেখে নিই, মেয়ে দুধ ভাত খেতে পছন্দ করে, মেখে নিয়ে তারপর হচ্ছে মেয়েকে ঘুম থেকে তুলবো। তো মেয়ে তো ঘুম থেকে আর উঠলোই না, বাধ্য হয়ে সেই দুধ ভাত মাখা ভাতটা আমাকেই খেতে হলো, মানে আমিই খেয়ে নিলাম। আজকে আবার রাত্রে নেমন্তন্ন আছে, তো রাত্রে আর কিছু রান্না টান্না কোনো কিছুই করবো না। তো নেমন্তন্ন বাড়িতে যাবো সবাই মিলে, সেখানে গিয়ে আজকে খাওয়া দাওয়া করবো। তো আজকের মতো এখানেই আমার ব্লগটা রাখতে হচ্ছে। তো আজকের মতো এখানে টাটা, গুড নাইট করে দিচ্ছি। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণে টাটা, বাই বাই।